হচ্ছে আমরা সৌদি আরবে থাকি। তো ভাইয়া আপনারা বলছেন এই মোটু আমার কি হয়, ঠিক আছে, এই মোটু হচ্ছে আমার ওয়াই, আমি ওর ওয়াইফ, ও আমার হাজবেন্ড লাগে, ঠিক আছে, আমরা জামাই বউ এখানে থাকি।
কথা উল্টা পাল্টা হয়ে যাবো।
তো হচ্ছে সৌদি আরবে, আপনারা মাইন্ডে কিছু করেন না, ঠিক আছে, মেয়ে মেয়ে বিয়ে করে নিছি, সরি ঘর চলে গেল। আমি আবার কেমন আছো?
10টা না 10, 5টা না 10টা মাত্র একটা বউ শোনা, তোমার দিমু না দিমু করে, তুমি রাগ করো কে? রাগ করলে হবো?
না আমি রাগ করছি না তো, আদর করো।
রাগ করো না তাহলে ফোন দিলে কথা কও না।
ইস রে,
আমার কই তুই কি আজ কয়দিন তোমার বউ খবর নিবার পারিনি, রাগ করছো নি?
ইস রে, I হাই।
না শোনা বউ, লক্ষ্মী বউ, রাগ করে না, কাজের ব্যস্ত থাকি তো বউ, এমন করে রাগারাগি করে না, রাগারাগি করলে সংসারে সুখী হইব না, বুঝছো না?
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমরা হচ্ছে আপনারা অনেকেই প্রশ্ন করেন আপু আপনারা কোথায় থাকেন, তো হচ্ছে আমরা সৌদি আরবে থাকি। তো হচ্ছে আপনাদের অনেকেই আমরা কমেন্ট করি।
কখনো যদি তোমাকে পৃথিবীর সবচাইতে বড় একা মনে হয়, তো এই বেলজ্জিত মানুষটারে বলো, পৃথিবীর সব কাজ ছেড়েও তোমার সঙ্গ দেব। কিসের জন্য? আজ নাই ভালোবাসতে পারো, একদিন ছেলে হোক আর মেয়ে হোক দুজনকেই সাবধান করছি, যে ভালোবাসায় সোনা ময়না জাদু টিয়া পাখি এই সমস্ত আধিক্যতা বেশি থাকে, সেই সম্পর্ক কোনোদিনও পূর্ণতা পায় না, সেই সম্পর্ক থেকে সরে আসা। ভালো তো বেসেছিলাম দুইজনা, মাঝপথে ভুলে গেলা, ছাড়াছাড়ি হলো দুইজনার, স্মৃতিগুলো স্মৃতির পাতায় রয়ে গেল, সাজা পেয়ে গেলাম শুধু আমি। নিস্তব্ধতা। পুরুষের ভালোবাসা অনেক সুন্দর, যে নারী পেয়েছে হয়তো সে পাগল হয়েছে, আর পুরুষ যখন ছেড়ে গেছে না হলে সে সারা জীবন একলা রয়ে গেছে। আমার প্রিয় মানুষটা ভাবে এত সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলি হয়তো বা ধরতে পারে না। আরে গাধা, আপনজন মিথ্যা কথা বললে তো তার মুখ দেখলেই বোঝা যায়, আর যে বুঝবো না তারে বুঝাইই বা কি লাভ, আর শিখাইই কি লাভ। একদিন না বলছিলা আমাকে ছাড়া তোমার বেঁচে থাকা সম্ভব না, আমি তোমার প্রত্যেকটা পশমে পশমে রক্তকণায় চলে গেছি, আমাকে ছাড়া বেঁচে থাকা তোমার অসম্ভব। তবে আজ কি হলো? যেদিন তুমি আমার বুকে মাথা রেখে কেঁদেছিলে সেদিন ভেবেছিলাম আমি তোমায় ছেড়ে যাব, তাই তুমি কাঁদতেছো, কিন্তু প্রিয় তুমি ভুল প্রমাণ করে দিলা। লাস্ট ফিনিশিং তুমি আমার ছেড়ে গেলে। পরের কথায় কান দিছি না, মানুষের কথায় পাত্তা দিছি না, আর সেই তুমি কত সুন্দর করে আমারে ছেড়ে গেলা।